আমরা 5 নম্বর অঙ্কে এসেছি। দীপু, রাবেয়া ও মেঘা যথাক্রমে 6500 টাকা, 5200 টাকা ও 9100 টাকা মূলধন নিয়ে একটি ছোট ব্যবসা শুরু করল ও ঠিক এক বছর পরে 14,400 টাকা লাভ হলো। ওই লাভের 2/3 অংশ তারা সমান ভাগে এবং বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা লভ্যাংশ পাবে নির্ণয় করি। তাহলে দেখো আমরা এইভাবে অ্যান্সার করছি। দীপু, রাবেয়া ও মেঘার মূলধনের অনুপাত তাহলে কত কত ছিল? 6500 is to 5200 is to 9100। সেটাই আমরা লিখেছি 6500 is to 5200 is to 9100। সেখান থেকে দুটো করে শূন্য বাদ দিয়ে হয়েছে 65 is to 52 is to 91। আবার যদি এটাকে আমরা ছোট করি তাহলে 5:4:7 এটা পেয়ে যাচ্ছি। বছরের শেষে লাভ 14,400 টাকা, এখানে দেয়া আছে 14,400 টাকা লাভ হয়েছিল। এবার দেখো তারা সমান ভাগে ভাগ করে, তাহলে সমান ভাগে ভাগ করবে, এখানে বলা ছিল যে ওই লাভের 2/3 অংশ তারা সমান ভাগে ভাগ করে, তাহলে লাভ হয়েছে 14,400, তাহলে 14,400-র 2/3 অংশ যেটা হচ্ছে সেটাকে তারা সমান ভাগে ভাগ করে নিচ্ছে, অর্থাৎ 14,400 ইন্টু 2/3। যদি এখানে কাটাকাটি করি তাহলে 3 দিয়ে 14,400কে কেটে হয়েছে 4,800 ইন্টু 2 করলে 9,600 টাকা, অর্থাৎ তারা 9,600 টাকা সমান ভাগে ভাগ করে নিচ্ছে। তাহলে 9,600 টাকা তারা সমান 3 ভাগে ভাগ করলে প্রত্যেকে পাবে 9,600 ডিভাইডেড বাই 3, তার মানে 3,200 টাকা করে। তাহলে অবশিষ্ট লাভ, এই লাভটা তো ছিল 14,400 মোট লাভ, তাহলে অবশিষ্ট 14,400 মাইনাস 9,600 টাকা, তার মানে 4,800 টাকা। তাই 4,800 টাকা তারা মূলধনের হিসেবে বা অনুপাতে ভাগ করবে। তাহলে তাদের যে মূলধনের অনুপাত ছিল 5:4:7, এই 4,800 টাকাকে তারা 5:4:7 অনুপাতে তারা ভাগ করবে। এবার দেখো তাহলে দীপুর প্রাপ্ত অর্থ, তাহলে 5 by 5 + 4 + 7 into 4,800, তার মানে 5/16 ইন্টু 4,800, 16 দিয়ে 4,800কে কাটলে হয়ে যাচ্ছে 300, তাহলে 300 ইন্টু 5 মানে 1,500 টাকা। তাহলে দীপুর প্রাপ্ত অর্থ হচ্ছে 1,500 টাকা।
রাবেয়ার প্রাপ্ত অর্থ তাহলে 4/5 + 4 + 7 ইন্টু 4800, তাহলে 4/16 ইন্টু 4800, 16 দিয়ে 4800কে কাটলে হচ্ছে 300, 300 ইন্টু 4 মানে 1200 টাকা। মেঘার প্রাপ্ত অর্থ 7/5 + 4 + 7 ইন্টু 4800, একইভাবে 7/16 ইন্টু 4800, 16 দিয়ে 4800কে কাটলে 300, 300 ইন্টু 7 অর্থাৎ 2100 টাকা। তাহলে এই হিসেবে তারা দীপু পেয়েছে 1500 টাকা, রাবেয়া 1200 টাকা এবং মেঘা পেয়েছে 2100 টাকা। আর আগে প্রত্যেকেই 3200 টাকা করে পেয়েছিল, যেহেতু তিন ভাগ করা হয়েছিল প্রত্যেকের ভাগে এসেছিল 3200 করে। তাহলে এখন দীপুর মোট প্রাপ্ত অর্থ, অর্থাৎ এখন পেয়েছে সে 1500, তাহলে এখনকার জন্য 1500 প্লাস আগের 3200 যোগ করে দিয়ে হয়েছে 4700 টাকা। রাবেয়ার মোট প্রাপ্ত অর্থ এখন সে পেয়েছে 1200 টাকা, তাই জন্য 1200 প্লাস আগে ছিল 3200 হয়ে গিয়েছে 4400 টাকা। মেঘার মোট প্রাপ্ত অর্থ এখন পেয়েছে 2100, এই দেখো এখানে লিখেছি 2100 প্লাস আগে ছিল 3200, 5300 টাকা। তাহলে এইটা ছিল এই অঙ্কটা। আমরা 6 নম্বর অঙ্কে এসেছি। দেখো, তিন বন্ধু যথাক্রমে 8000 টাকা, 10,000 টাকা ও 12,000 টাকা সংগ্রহ করে এবং ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়ে একটি ব্যবসা শুরু করেন। বছরের শেষে তারা দেখলেন 13,400 টাকা লাভ হয়েছে। সেই লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি 5,000 টাকা শোধ দেওয়ার পর বাকি টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নিলেন। লভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন হিসাব করে লিখি। তাহলে দেখো অ্যান্সার করছি আমরা এইভাবে, তিন বন্ধুর মূলধনের অনুপাত, তাহলে এখানে ছিল 8000 is to 10,000 is to 12,000, সেটাই আমরা লিখেছি এখানে, তিনটে করে শূন্য বাদ দিয়েছি, 8:10:12। আরেকবার সেটাকে কাটাকাটি করেছি 2 দিয়ে 4:5:6, এটা ক্লিয়ার। এবার বার্ষিক লাভ 13,400 টাকা, এখানে উল্লেখ করেছিল 13,400। তাহলে ব্যাংকে 5,000 টাকা বছরের কিস্তি শোধ করার পর বাকি লাভ, তাহলে 5,000 টাকা যে বছরের যে কিস্তি ছিল, এই দেখো এখানে দেয়া রয়েছে, সেটা শোধ করে দেওয়ার পর বলেছে বাকি টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নিলেন। তাহলে এই লাভ থেকেই 5,000 টাকা আগে তারা শোধ করেছে, তাহলে 13,400 থেকে 5,000 যদি আমরা বিয়োগ করি তাহলে 8,400 টাকা, তাহলে বাকি লাভ থেকে গেল 8,400 টাকা। অতএব 8,400 টাকা মূলধনের অনুপাতে ভাগ করলে, মূলধনের অনুপাত আছে 4:5:6, প্রথম বন্ধু পাবে, তাহলে দেখো 4/4 + 5 + 6 ইন্টু 8,400, তাহলে 4/15 ইন্টু 8,400, তাহলে 4/15 ইন্টু 8,400 যদি হয়, 15 দিয়ে 8,400কে কেটে আমরা পাচ্ছি 560, তাহলে 560 ইন্টু 4 অর্থাৎ 2240 টাকা। দ্বিতীয় বন্ধু পাবে একইভাবে 5/4 + 5 + 6 ইন্টু 8,400 টাকা, অর্থাৎ 5/15 ইন্টু 8,400 টাকা ইকুয়াল টু 5/15 ইন্টু 8,400, এখানে আমরা কাটাকাটি করেছি 1515 দিয়ে 8,400কে, এখানে হয়েছে 560, তাহলে 560 ইন্টু 5 অর্থাৎ 2800 টাকা। তৃতীয় বন্ধু পাবে 6/4 + 5 + 6 ইন্টু 8,400 টাকা, তাহলে 6/15 ইন্টু 8,400 টাকা, তাহলে এখানে 15 দিয়ে 8,400 কাটাকাটি করে একইভাবে 560, 560 ইন্টু 6 অর্থাৎ 3360 টাকা। আমরা 7 নম্বর অঙ্কে এসেছি। দেখো, 2 বছরের মধ্যে টাকা ফেরত দিলে কোনো সুদ দিতে হবে না এই শর্তে তিন বন্ধু একটি সমবায় ব্যাংক থেকে যথাক্রমে 6,000 টাকা, 8,000 টাকা ও 5,000 টাকা ধার নিয়ে যৌথভাবে 4টি সাইকেল রিক্সা ক্রয় করেন। 2 বছর পর হিসেব করে দেখা যায় সমস্ত খরচ খরচা বাদ দিয়ে মোট 30,400 টাকা আয় হয়েছে। তারা সেই আয় মূলধনের অনুপাতে ভাগ করে নেওয়ার পর প্রত্যেকে নিজ নিজ ঋণের টাকা ব্যাংকে ফিরিয়ে দেন। এখন কার হাতে কত টাকা থাকবে এবং তাদের হাতে থাকা টাকার অনুপাত কি হবে হিসাব করে লিখি। তাহলে দেখো অঙ্কটা আমরা করছি। তিন বন্ধুর মূলধনের অনুপাত 6,000:8,000:5,000, তিনটে করে শূন্য যদি বাদ দিয়ে দিই তাহলে 6:8:5। 2 বছর পর মোট লাভের পরিমাণ 30,400 টাকা। প্রথম বন্ধুর লভ্যাংশ কত? 6/6 + 8 + 5 ইন্টু 30,400 টাকা। তাহলে 6/19 ইন্টু 30,400 টাকা, 19 দিয়ে 30,400কে কাটলে হয়ে যাচ্ছে 1,600, তাহলে 1,600 ইন্টু 6 অর্থাৎ 9,600 টাকা। দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ, এখানে যেহেতু 6:8:5 ছিল, তাহলে 8/6 + 8 + 5 ইন্টু 30,400 টাকা, 8/19 ইন্টু 30,400 টাকা, 19 দিয়ে 30,400কে কাটলে 1,600 টাকা, তার মানে 8 ইন্টু 1,600 অর্থাৎ 12,800 টাকা। তৃতীয় বন্ধুর লভ্যাংশ দেখো এখানে 5 ছিল, তাহলে 5/6 + 8 + 5 ইন্টু 30,400 টাকা। তাহলে দেখো 5/19 ইন্টু 30,400, 19 দিয়ে 30,400কে কেটে একইভাবে পেয়েছি 1,600, 1,600 ইন্টু 5 অর্থাৎ 8,000 টাকা। এবার দেখো বলা হচ্ছে প্রত্যেকে নিজ নিজ আয় থেকে তাদের ঋণের টাকা ব্যাংকে ফিরিয়ে দিলে প্রথম বন্ধুর হাতে থাকবে 9,600 মাইনাস 6,000 টাকা অর্থাৎ 3,600 টাকা। দ্বিতীয় বন্ধুর হাতে থাকবে 12,800 মাইনাস 8,000 টাকা অর্থাৎ 4,800 টাকা। তৃতীয় বন্ধুর হাতে থাকবে 8,000 মাইনাস 5,000 টাকা অর্থাৎ 3,000 টাকা। এবার তাহলে প্রথম জনের হাতে এত টাকা, দ্বিতীয় জনের হাতে এত টাকা এবং তৃতীয় জনের হাতে এত টাকা আমরা পেয়ে গিয়েছি। তাদের হাতে থাকা টাকার অনুপাত তাহলে 3600 is to 4800 is to 3000। এটাকে যদি আমরা শর্টে কাটাকাটির মাধ্যমে যদি করি তাহলে 6:8:5। তাহলে এইটাই ছিল এই ভিডিওটা। যদি তোমাদের পুরোটা ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব দেবে এবং ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করে চ্যানেলের পাশে থাকবে। নোটিফিকেশান বেলটিকে প্রেস করে অল যে অপশান আছে সেখানে ক্লিক করবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সহজে পৌঁছে যায়। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।